ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا أفرغ علينا صبرا وتوفنا مسلمين. আয় আল্লাহ, আসমান ও জমিনের মালিক ও মাওলা, খোলা আকাশের জমিনের নিচে আল্লাহ বসি, আল্লাহ রাস্তার মধ্যে বসিয়া রইলাম। আল্লাহ আপনার বান্দাদেরকে নিয়ে আল্লাহ ফাতিহা শরীফ দুরূদ শরীফ পর্যন্ত বললাম, তেলাওয়াত করলাম, তাসবিহ তাহলিল যা কিছু আমল করলাম, তেলাওয়াত করলাম, আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন। তেলাওয়াতের সওয়াব, দুরূদের সওয়াব আমার নবীর রওজা মুবারকে বকশিশ করিয়া দিন। আয় আল্লাহ, নবীকিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আমাদের আম্মা জান, আব্বা জান, আপন জন যারা চলে গেছে সকলকে আপনি মাফ করে দেন। খাস করে আল্লাহ আপনি আমাদের দেশের মধ্যে রহমত নাজিল করেন, বরকত নাজিল করে দেন। আয় আল্লাহ, আমাদের দেশ নেত্রী, আল্লাহ আমাদের প্রাণ প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ ওনাকে আপনি হায়াতে তয়্যিবা দান করেন। আল্লাহ এমন কোন মসজিদ নাই, এমন কোন মাদ্রাসা নাই, এমন কোন জায়গা নাই ওনার জন্য দোয়া না হইতেছে। আল্লাহ সকলে আপনি দোয়া করতেছে। আল্লাহ আল্লাহ ওনাকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ ওনার হায়াত তয়্যিবা দান করেন। আয় আল্লাহ ওনার প্রতি আপনি রহমত নাজিল করেন। আয় আল্লাহ, আমরা যারা দোয়া শরীক হয়েছি, আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ যারা দোয়া।